হাজার হাজার বছর ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। চলুন বন্ধুরা, জেনে নেই পৃথিবীর সপ্তম আশ্চর্যের প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফারাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। মিশরীয়রা বিশ্বাস করত, যতদিন ফারাওদের দেহ রক্ষা করা যাবে ততদিন তারা স্বর্গে বসবাস করবে। মিশরীয়রা পৃথিবী থেকে পরকালে যাবার সময় আত্মার নির্বিঘ্ন যাত্রা নিশ্চিত করা জরুরি ছিল। এই আত্মাকে তারা কা বলে ডাকত। এই কা বেঁচে থাকার জন্য প্রসাদ আকারে খাবার, বিশ্রামের জন্য বিছানা, কিছু ব্যবস্থাপনার দরকার ছিল বলে তারা মনে করত। আর সেই কারণে প্রয়োজন পড়ে পিরামিডের। প্রায় কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিক দিয়ে এটি নির্মাণ করা হয়েছিল। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে মিশরীয়রা কিছু অপূর্ব কারুকার্য নির্মাণ করেছিল। এই নির্মাণ কারুকার্যের সাথে সাথে তারা কিছু রহস্য রেখে গেছে। এই পিরামিডগুলো প্রায় ষাট টন ওজনের তিরিশ থেকে চল্লিশ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির বিশ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিড। এই পিরামিড এমনভাবে তৈরি করা হয়েছে, পিরামিডের ভিতরে প্রাকৃতিক এয়ার কন্ডিশনার, যার তাপমাত্রা সবসময় বিশ ডিগ্রি থাকে। এ সমস্ত ঘটনা যা আজও বিজ্ঞানীদের শান্তিতে ঘুমাতে দেয় না। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও, আর পিরামিড হল ফারাওদের পুনর্জন্মের প্রবেশদ্বার। মিশরীয়রা মনে করত ফারাওদের মৃত্যুর পর মৃতদের রাজা হিসাবে নতুন দায়িত্ব পালন করেন। সেজন্যই মূলত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। পিরামিডকে নিয়ে বলতে গেলে শেষ হবার নয়, কেননা যা বহু বছর আগে তৈরি করা হয়েছিল তা এখনকার আধুনিক যুগেও তৈরি করা সম্ভব নয়।